সরকার ইন প্লেস থাকতো তাহলে কি নির্বাচনগুলো ওভাবে হতে পারতো? অবশ্যই না। হয়তো কিছুটা ফ্লট, কিছুটা আপত্তি থাকতো, কিছুটা দুষ্টুতি থাকতো। তাইলে আমাদেরকে কেয়ারটেকার ব্যবস্থাটা প্রবর্তন করতে হবে, পুনঃপ্রবর্তন করতে হবে, পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, যেটার জন্য আমরা ষোলো সতেরো বছর অবিরাম সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, গণ অভ্যুত্থান হয়েছে। আমাদের এক নম্বর দাবি ছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করা হোক। সেটা যদি পুনঃপ্রতিষ্ঠিত হয়, যেটা হয়েছে অলরেডি, যদি আমরা নির্বাচন কমিশনকে প্রকৃতপক্ষে স্বাধীনভাবে, আইনিভাবে, কনস্টিটিউশনালি অ্যান্ড লিগ্যালি যদি ফাংশন করতে দেই, তাহলে এই দুইটো জিনিসের মধ্য দিয়ে নির্বাহী বিভাগ এবং পার্লামেন্ট সম্পূর্ণভাবে স্বৈরাচারী হওয়া থেকে চিরতরে বিদায় নেবে। যদিও বা ত্রুটি থাকে সেটা দেখবে ব্যবস্থা। এই কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারির জন্য আমরা যে এখন প্রস্তাব করছি এবং ধীরে ধীরে সব ইমপ্লিমেন্ট হয়ে যাচ্ছে, যদি একটা স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় প্রকৃত অর্থে, যেটা এখন হওয়ার আশা করি এবং হচ্ছে দিনে দিনে, কিছু ভার্ডিক্টের মধ্য দিয়ে আর কিছু কনস্টিটিউশন রিফরমেশনের মধ্যে দিয়ে আর কিছু হয়তো তখন রেটিফিকেশন করতে হবে, তার মধ্য দিয়ে এটা হবে। এই ব্যবস্থাগুলো ওয়েল গার্ডেড হবে, ওয়াচ ডগ হিসাবে এই প্রতিষ্ঠানগুলো কাজ করবে। সাথে যদি ফ্রিডম অফ প্রেস, যেটা এখন আপনারা বলতে পারবেন ফ্রিডম অফ প্রেস এখন আগের তুলনায় কতটা উন্নীত হয়েছে, ইন্ডেক্সে আমরা কত বেশি উন্নীত হয়েছি, এবং আশা করি সামনে আরও এই ফ্রিডম অফ প্রেস এবং right to speech, right to association এটা সেন্ট পার্সেন্ট প্রতিষ্ঠিত হবে যদি এই ভূমিকাগুলো আমরা রাখি, আপনারা সোচ্চার থাকেন। এবং পৃথিবীতে বলা হয় যেখানে ফ্রিডম অফ প্রেস সবচাইতে উন্নত, সেই জায়গার গণতন্ত্র বেশি সমৃদ্ধ এবং উন্নত, কার্যকর। আমরা সেই জায়গাগুলো যাই, আমরা চেক অ্যান্ড ব্যালেন্স প্রতিষ্ঠা করি, আমরা রাষ্ট্রের সকল অঙ্গের মধ্যে একটা হারমোনিয়াস কোঅপারেশন প্রতিষ্ঠা করি in between all the organs of the state, যাতে করে কেউ আরেকটা অঙ্গের উপরে খবরদারি না করতে পারে, ওভারল্যাপিং করতে না পারে, পাওয়ার ফাংশন ডিকটেট না করতে পারে। সেই জায়গাগুলো আমরা প্রতিষ্ঠা করি। আমরা এমন একটা বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করি যেই বিচার ব্যবস্থার প্রতি রাষ্ট্রের সমস্ত জনগণের বিশ্বাস থাকবে এবং শেষ ভরসাস্থল হিসেবে সবাই আমরা আস্থা পাবো, বিশ্বাস রাখবো। তখন এই কার্টেল করে, পাওয়ার কার্টেল করে নির্বাহী বিভাগকে দুর্বল করে এই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার মতো কোনো আমাদের প্রস্তাব দিতে হবে না এখন, যেটা আমাদের মানসিকতায় হয়তো আছে। কারণ একটা অঙ্গকে অঙ্গহানি করে, একটা শরীরকে অঙ্গহানি করে সমস্ত শরীরকে সচল রাখা যায় না। আর নির্বাহী বিভাগকে দুর্বল করার মধ্য দিয়ে যদি আমরা আরেকটি সবল কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করতে চাই, সেটার পরীক্ষা নিরীক্ষা তো আমরা এখনও করিনি।
সেই এক্সপেরিমেন্ট করতে তো আমরা এখন পারবো না। আমরা যেটা পারবো সেটা হচ্ছে যে পাওয়ার ব্যালেন্স করা, চেক অ্যান্ড ব্যালেন্স করা, প্রেসিডেন্ট অ্যান্ড প্রাইম মিনিস্টারের মধ্যে ক্ষমতার ভারসাম্য করা, লেজিসলেচার এবং এক্সিকিউটিভের মধ্যে পাওয়ার ব্যালেন্স করা এবং জুডিশিয়ারিকে সম্পূর্ণভাবে স্বাধীনভাবে অ্যাক্ট করতে দেওয়া, ফ্রিডম অফ প্রেস করা, আদার অর্গান যেমন দুর্নীতি দমন কমিশন এবং স্বাধীন নির্বাচন কমিশন এবং প্রশাসনকে নিরপেক্ষ করা, এগুলো করার মধ্য দিয়ে আমরা একটা উন্নত গণতান্ত্রিক রাষ্ট্রে, কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হতে পারব। এগুলোই আমাদের উদ্দেশ্য। এবং আপনারা জানেন এগুলোর বাস্তবায়নের জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার বহু আগে আমরা আমাদের একত্রিশ দফাতে অনেক কিছু বিবৃত করেছি। আমাদের এই একত্রিশ দফা এখন রাষ্ট্রে পরিচিত হয়েছে আমাদের দেশে যে একটা রাজনৈতিক মহাকাব্যে এক একটা দফার অধীনে আমরা অনেক বেশি কর্মসূচি এখন প্রণয়ন করছি। আপনারাও সেখানে মতামত দেবেন, সহযোগিতা করবেন। আমরা সমস্ত মতামতকে আমরা উইন্ডোজ ওপেন রেখেছি সেখানে গ্রহণ করার জন্য। আমার বক্তব্য আপাতত এটা নিয়ে এখানেই শেষ। আমাদের পরবর্তীতে যে বিষয়গুলা আলোচনা হয়েছে, একটা বিষয় আলোচনা হয়েছে, সেটা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি নিয়ে। এখানে আরও একটা কথা এখানে বলা যায় যে সুশাসন বজায় রাখার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ন্যায়পাল নিয়োগ করা এবং ন্যায়পাল আইনটা সংশোধন করে তাতে সুশাসন প্রতিষ্ঠা করা। কারণ আমরা মনে করি নির্বাহী বিভাগকে সবচেয়ে বেশি ওয়েল গার্ডেড করতে পারবে তখন এই অম্বুডসম্যান সিস্টেম, যেটা আমরা কার্যকর খুব একটা বলতে গেলে করে না। একবার আইন হওয়া হয়েছিল, সেটা আবার সংশোধন হয়েছে এবং এই আইনটাকে সংস্কার করার জন্য, যুগোপযোগী যুগোপযোগী করার জন্য আমরা অলরেডি প্রস্তাব সংস্কার কমিশনে আগেও দিয়েছি। তা এখন যদি নির্বাহী বিভাগের সে প্রধানমন্ত্রীর যদি অ্যাকাউন্টেবিলিটি থাকে টু the parliament jointly এবং সিঙ্গেলি, জনগণের কাছে রেসপন্সিবিলিটি থাকে, যার জন্য ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, অথচ অথরিটি থাকবে না, সেটা তো রাষ্ট্র পরিচালনার জন্য কার্যকর কোনো পদ্ধতি হতে পারে না। আর রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়ে যে আলোচনাটা হয়েছে সেটা অনেকটা আমার মনে হয় এগুলো আজকে বোধহয় শেষ হবে না, এক ঘন্টা ধরে আলোচনা হয়েছে। তাতে দেখা গেছে রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ওনাদের যে প্রস্তাব, তাতে রাষ্ট্রপতি নির্বাচনের একটা ইলেকটোরাল কলেজ করা হবে এবং প্রায় ওনাদের বাসায় সত্তর হাজারের মতো এখানে ভোটার থাকবে। মানে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে স্থানীয় সরকারের সব পর্যায়ের প্রতিনিধিগণ এখানে ভোটার হবেন এবং রাষ্ট্রপতিকে সৎ, দক্ষ এবং অভিজ্ঞ একজন ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার জন্য ওখানে প্রস্তাব করা হয়েছে। আমাদের বক্তব্য ওই জায়গায় আমরা বলেছি বিদ্যমান ব্যবস্থা অনুসারে জাতীয় সংসদের সদস্যদের দ্বারা পরোক্ষভাবে যে রাষ্ট্রপতি নির্বাচনের বিধানটা এখন বিদ্যমান সংসদ ইয়েতে আছে, সংবিধানে আছে আর্টিকেল ফর্টি এইটের সাবসেকশন ওয়ান প্রবাবলি, সেটার রেসপন্সিবিলিটি হচ্ছে নির্বাচন কমিশনের পাওয়ার অ্যান্ড ফাংশনের মধ্যে কনস্টিটিউশনাল ম্যান্ডেট হিসেবে খুব সম্ভবত আর্টিকেল ওয়ান নাইনটিন। এতে প্রেসিডেন্ট এবং পার্লামেন্ট নির্বাচন, পার্লামেন্ট সদস্যদের নির্বাচনে যে সাংবিধানিক ম্যান্ডেট ইলেকশন কমিশন, সেই হিসেবে তারা এটা পরিচালনা করবে। তা আমাদের প্রস্তাব এখানে আছে, কিন্তু আমরা চিন্তা করেছি যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠা হয় আইন সংবিধান সংশোধনের পরে এটার নিয়োগের মধ্য দিয়ে, নির্বাচনের মধ্য দিয়ে, তখন তাদেরকেও প্রেসিডেন্ট নির্বাচনের এই সদস্যের মধ্যে, সদস্য সংখ্যার মধ্যে নিয়ে আসা দরকার হবে। সেই হিসেবে সংবিধান সংশোধন করা যায় যে উভয় পক্ষের সংখ্যাগরিষ্ঠ ভোটের, সদস্যদের সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নিয়োগ হবে। এটা আমাদের কাছে বাস্তবায়ন মনে হয়েছে। আর বেসিক ডেমোক্রেসি স্টাইলে যেটা আওয়ামী লীগের সময় জেলা পরিষদের নির্বাচন হয়েছে, গ্রাম পর্যায় থেকে মেম্বার, চেয়ারম্যান সহ সবাইকে ওই ইলেকটোরাল কলেজের সদস্য করা হয়েছে, সেটা কি পরিমাণে কিভাবে সেই ইলেকশন সিস্টেম দূষিত হয়েছে আপনারা দেখেছেন। তা আমরা মনে করি আমাদের পলিটিক্যাল কালচার, আমাদের যে নির্বাচনী হিস্ট্রি এবং আমাদের যে চর্চা গণতান্ত্রিক, এই গুলো বিবেচনায় নিলে সেই বেসিক ডেমোক্রেসি স্টাইলের যদি আমরা ইলেকটোরাল কলেজ করি, সেটা মনে হয় ওই হিস্ট্রি আবার রিপিটেড হবে। সেই জায়গায় আমরা খুব বেশি ফলাফল পাবো বলে মনে হয় না, এবং সেটা আমাদের এক্সপেরিমেন্ট করার এই মুহূর্তে আমার বোধহয় দরকার নেই। পরবর্তীতে যদি জাতীয় সংসদে এই বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনার মধ্য দিয়ে নতুন কোনো প্রস্তাব আসে বা জনগণের জন্য, দেশের জন্য কল্যাণকর হবে, সেটা তখন দেখা যাবে। ধন্যবাদ।